হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ps rannaghor আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ছানার তৈরি মালাই সন্দেশ। একদম দোকানের মতো পারফেক্টভাবে করে দেখাবো। নষ্ট হয়ে যাওয়া কিংবা ফেটে যাওয়া দুধ দিয়েই এত সুন্দর একটা মালাই সন্দেশ হয়, আপনি না দেখলে বুঝতেই পারবেন না। এটা আমি কিন্তু বাড়িতে ফেটে যাওয়া দুধ দিয়েই তৈরি করেছি, আলাদা করে আমি ছানা তৈরি করে এই মালাই সন্দেশটা করিনি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনাদের অনেক অনেক উপকার আসবে। অনেকেরই ছানা হয়ে যায় দুধটা জাল না দেওয়ার জন্য, বা আমরা হয়তো ভুলে যাই জাল করার জন্য বা ফ্রিজে রাখার জন্য, তখন দুধটা এভাবে কেটে গিয়ে ছানা তৈরি হয়ে যায়। তো এই ছানা দিয়েই কিন্তু অনেক মজার সন্দেশ তৈরি করা যায়। তো আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ছানাটা খুব ভালো করে ছেঁকে ঝুলিয়ে দিয়েছি প্রায় তিরিশ মিনিটের জন্য। তারপর কড়াই গরম করে এখানে দুই চামচ ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ।
তো গুঁড়ো দুধটা দিয়ে দেওয়ার পরে খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, এক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। যে কাপ মেপে আমি গুঁড়ো দুধ দিয়েছিলাম ওই কাপ মেপে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন। আর ছানাটাও একদম জল ঝরিয়ে নিয়েছি, ঝরঝরে করে নিয়ে। তো আজ আমি এখানে ফেটে যাওয়া দুধের তৈরি ছানা দিয়ে রেসিপিটা করছি। আপনি চাইলে কিন্তু ফ্রেশ দুধ দিয়েও ছানা তৈরি করে করে নিতে পারেন। তো ছানাটাও একদম রেডি হয়ে গেছে। মালাইটা যখন এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে তখন ছানাগুলো দিয়ে দেবো।
তো ছানাগুলো দিয়ে দেওয়ার পরে অতি দ্রুত খুন্তি দিয়ে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, না হলে একটু মোটা দানা দানা থাকবে, তখন দোকানের মতো পারফেক্টভাবে কিন্তু এই মিষ্টিটা তৈরি হবে না। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু ঝরঝরে হয়ে গেলে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দোকানে সন্দেশ একটু হালকা হালকা মিষ্টি থাকে, তাই প্রয়োজন মতো চিনি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে এরকম ঝরঝরে করে নামিয়ে নিলাম। হালকা একটু রসালো থাকবে, এরকম পর্যায়ে ওনান থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা অনেকটাই শক্ত হয়ে যাবে, তাই এরকম করে নামিয়ে নিয়েছি। তারপরে একটা পাত্র সেট করে
তাতে আগে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে দিয়েছিলাম। তারপরে এই মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি চারকোনা শেপ দিয়ে সেট করে নেব। খুবই মসৃণ করে সেট করে নিতে হবে, তাহলে কাটার সময় খুব সহজে কেটে নেওয়া হবে এই সন্দেশগুলো। তো এই সন্দেশের জন্য কিন্তু খুব বেশি টক ছানা ব্যবহার করা যাবে না, টক হলে সেটা কয়েকবার ধুয়ে নেবেন। তো এই সন্দেশটা যদি আপনি কাচের পাত্রে সেট করতে চান তাহলে তেল ব্রাশ করার প্রয়োজন নেই।
তো খুব ভালো করে সেট করে নেওয়ার পরে এটাকে আমি নর্মাল টেম্পারেচারে প্রায় তিন ঘন্টা সময় পর্যন্ত রেখে দেবো। আপনারা চাইলে এটা ফ্রিজেও দুই ঘন্টা রেখে আবার বের করে কেটে নিয়ে আবার ফ্রিজে ঢুকিয়ে দিতে পারেন, যখন ইচ্ছা খেতে পারেন। তো প্রায় তিন ঘন্টা পরে দেখতে পাচ্ছেন একদম শক্ত হয়ে গেছে, হাতে একটুও লেগে যায়নি। তারপর ছুরি দিয়ে আমি এভাবে বড় বড় করে চারকোনা শেপ দিয়ে সন্দেশের আকারে সবগুলো কেটে নিলাম। আপনারা চাইলে এখানে গোল গোল শেপও করতে পারেন, তবে যেহেতু আমি সন্দেশ করেছি তাই চারকোনা শেপ দিলাম। দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে, একটুও পাত্রের গায়ে লেগে যায়নি বা ভেঙে যায়নি। একটা কাঁটা চামচ দিয়ে আমি এভাবে উঠিয়ে নিচ্ছি।
একটু জাস্ট ছেড়ে গেল রাখার জন্য, তো সেটা কোনো সমস্যা নেই। দেখুন সবগুলোই কিন্তু সুন্দরভাবে উঠে আসছে, মানে হাত দিয়ে ধরলেও এটা ভেঙে যাবে না। দেখুন আমি ভাবতেই পারিনি যে ফেটে যাওয়া দুধ দিয়েই এত সুন্দর একটা রেসিপি হতে পারে। তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, একদম নিরাশ হবেন না, এটা খেয়ে সবার খুব খুব পছন্দ হবে। তো এগুলো একটু দেখতে সুন্দরের জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম, আর একটু বাদাম কুচি দিয়ে দিলাম গুঁড়ো করে, যাতে খাওয়ার সময় মুখে পড়ে আর খেতে অনেক অনেক ভালো লাগে। তো বন্ধুরা এই ঈদে অবশ্যই কিন্তু এই ডেজার্টটা ট্রাই করবেন, বাড়িতে তৈরি জিনিস সবারই খুব খুব ভালো লাগে। আর এটা যদি আপনি বানিয়ে কাউকে একবার খাওয়ান তাহলে সত্যিই আপনার প্রশংসা সবাই করবে।
তো বন্ধুরা, আপনার বাড়িতে ফেটে যাওয়া দুধ দিয়েই এরকম একটা রেসিপি একবার বানিয়ে দেখুন, কিংবা ফ্রেশ দুধ দিয়ে ছানা তৈরি করে এই রেসিপিটা করে দেখুন, একদম মন খুশি হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।